এই 3 দিন পর আমার জন্মদিন, তোকে কার্ড দিয়ে নেমন্তন্ন করে গেলাম, তুই আসবি? হ্যাঁ হ্যাঁ, আমি অবশ্যই যাব। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে এলাম। আরে ওকে তো বলে দিলাম, কিন্তু কি নিয়ে যাব, জ্বালা তো এখানে। মালটা তো ঘুগনি মুড়ি আর পায়েস ছাড়া কিচ্ছু করবে নে, তাহলে কি নিয়ে যাব যেটা কম দামে কিন্তু খুব ভালো হয়ে যাবে? কি নিয়ে যাই? টেট বাল ভাল লাগে না। এই শালা ফোন করেছে, এবার কি করি? হ্যালো। এ ভাই তুই কোথায়? এ ভাই আমার একমাত্র বাবার একমাত্র পিসির একমাত্র ভাইয়ের একমাত্র ছেলের ছেলে মরে গেছে, ওই জন্য আমি যেতে পারবো নি। হ্যাঁ না, সম্পর্কে এর কি হয় তাহলে তোমরাই বলো। তোমরা যদি বলতে পারো তোমাদেরকে আমি সত্য কোটি প্রণাম করব।